ক্রিকেটে বৈষম্যের অভিযোগ নারীদের, ব্যর্থতার দায় ফাহিমকে দিলেন মিনহাজুল আবেদিন।
যাওয়ার আগে 3 মাসের মধ্যে আপনাকে মিনিমাম একটা সিরিজ আপনাকে খেলতে হবে, যেখানেই হোক, আপনার হোমে হোক বা হোমের বাইরে হোক, কম্পিটিটিভ ক্রিকেট দরকার।
পাইপলাইনে কিন্তু প্রবলেম নাই আসলে, pipeline is very clear, কিন্তু মেন কথা যে ক্লিয়ার হইলেও ওইখানে যে শ্যাওলা পড়ে যাচ্ছে আসলে।
পাইপলাইনের ক্রিকেটার নিয়ে হতাশ খালেদ মাহমুদ, দায় দিলেন নিজেকেও, শান্তকে অসম্মানের অভিযোগ। এশিয়ান কাপ বাছাই অপ্রতিরোধ্য বাংলাদেশ, তৃষ্ণা রানীর হ্যাট্রিকে উড়িয়ে দিল পূর্ব তিমুরকে। বৈষম্যের অভিযোগ তুলেছেন নারী ক্রিকেটাররা। সেপ্টেম্বরে বিশ্বকাপ, অথচ নিগার সুলতানাদের প্রস্তুতির জন্য কোনো আন্তর্জাতিক দলের সাথে সিরিজ আয়োজন করতে পারেনি বিসিবি, যাকে নারী কমিটির ব্যর্থতা হিসেবে দেখছেন বিসিবির head of programme Minhajul Abedin. এমনকি কোয়াবের অ্যাডহক কমিটির সভায় আমন্ত্রণ জানানো হয়নি কোনো নারী ক্রিকেটারকে। ফেসবুকে পোস্ট দিয়ে প্রতিবাদ জানিয়েছেন নিগার সুলতানা জ্যোতি ও রুমানা আহমেদ।
ক্রিকেটার আর নারী ক্রিকেটারের মধ্যে পার্থক্য আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে নিগার সুলতানা যা বোঝালেন তাতে লিঙ্গ বৈষম্য প্রকাশ পায়। পুরুষ আর নারী ক্রিকেটারদের সমান চোখে দেখে না বিসিবি, এ অভিযোগ নতুন নয়। লিটন মোস্তাফিজরা এশিয়া কাপ খেলবে, তাদের প্রস্তুতির জন্য নেদারল্যান্ডসের সাথে সিরিজ আয়োজন করছে ক্রিকেট বোর্ড। অথচ সেপ্টেম্বরে বিশ্বকাপ খেলতে যাবে নারী দল, তাদের জন্য কোনো দ্বিপাক্ষিক সিরিজের ব্যবস্থা করতে পারেনি বিসিবি। ছেলেদের অনূর্ধ্ব 15 দলের সাথে ম্যাচ খেলে বিশ্ব আসরের প্রস্তুতি নেবে নিগার সুলতানার দল। এটাকে নারী উইংয়ের ব্যর্থতা হিসেবে দেখছেন বিসিবির head of programme Minhajul Abedin.
যে কোনো দল যদি বিশ্বকাপ খেলতে যায়, এটার জন্য কিন্তু প্রপার প্রিপারেশন দরকার। এটা আপনার প্ল্যানটা আসতে হবে মিনিমাম 6 মাস আগে, কারণ দ্বিপাক্ষিক অনেকগুলি সিরিজ খেলে এটার পর কিন্তু 6 মাস থেকে পুরোপুরি প্রিপারেশনটা শুরু হয়। ঠিক যাওয়ার আগে 3 মাসের মধ্যে আপনাকে মিনিমাম একটা সিরিজ আপনাকে খেলতে হবে, যেখানেই হোক, আপনার হোমে হোক বা হোমের বাইরে হোক, কম্পিটিটিভ ক্রিকেট দরকার। তো সেই জায়গায় যদি আমরা কোনো সিরিজ করতে না পারি, এটা তো আমাদের অবশ্যই এটা নিয়ে চিন্তা করা উচিত, কেন হবে না।
পুরুষ ও নারী ক্রিকেটারদের বেতনের পার্থক্য অনেক। নিয়মিত লিগ কিংবা টুর্নামেন্টও হয় না, সুযোগ সুবিধায়ও বেশ পিছিয়ে নারী দল। এত হতাশা নিয়ে বিশ্বকাপে কিভাবে খেলবে, প্রশ্ন মিনহাজুল আবেদিনের।
হতাশা যদি কাজ করে তাহলে বিশ্বকাপে গিয়ে ভালো পারফর্মটা পাওয়া কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমি মনে করি যে এই হতাশা থেকে কাটানোর সময় এখনও আছে, যদি কাউকে যদি কাছে থেকে এনে যদি খেলানো যায়, সেই জায়গা থেকে দল অবশ্যই উপকৃত হবে।
ক্রিকেটারদের অধিকার নিয়ে কথা বলার platform cricketers welfare association of Bangladesh COAB. অথচ গেল ৪ আগস্ট অ্যাডহক কমিটির সভায় আমন্ত্রণ জানানো হয়নি কোনো নারী ক্রিকেটারকে। এ বৈষম্যের প্রতিবাদ জানিয়েছেন রুমানা আহমেদ। তাতে কি মনোভাব বদল হবে বিসিবির?
হঠাৎ নেতৃত্ব কেড়ে নিয়ে নাজমুল শান্তকে অসম্মান করেছে ক্রিকেট বোর্ড। সহ সভাপতি নাজমুল আবেদিনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। সাকিব ইস্যুতে দেখছেন না বিসিবির কার্যকর কোনো পদক্ষেপ। হাতে অনেক ক্রিকেটার থাকলেও তার দাবি, শ্যাওলা জমেছে পাইপলাইনে।
ফাইট অ্যাবাউট it. যে না ভাই, আমার ক্যাপ্টেন যেতে পারে, তো কেন পারবেন না? আপনি তো অপারেশন চেয়ারম্যান দায়িত্ব নেবেন কেন? যে আপনি আপনার ক্যাপ্টেনকে আপনি সেভ করতে না পারেন from his disrespect, you disrespect him, simple is that.
Khaled মাহমুদের কাঠগড়ায় বিসিবি সহ-সভাপতি। রাজনৈতিক পট পরিবর্তনের পর বোর্ডের সাথে দূরত্ব বেড়েছে।
Who start এবং সেটা প্রেস কনফারেন্সের আগেও জানাতে পারবে না, বা এত তাড়াহুড়া করতে হলো কেন?
তবে সুযোগ হলে ক্রিকেটারদের খোঁজ রাখার চেষ্টা করেন সাবেক পরিচালক।
এই যে শান্তর ব্যাপারটা আমি এইমাত্র বললাম,
খালেদ মাহমুদের দৃষ্টিতে হঠাৎ যে প্রক্রিয়ায় নাজমুল শান্তর ওয়ানডের নেতৃত্ব কেড়ে নেওয়া হয়েছিল তা অপেশাদার। অভিমানে শান্ত ছেড়েছেন টেস্ট ক্যাপ্টেন্সি। সাবেক অধিনায়ক মনে করেন আমিনুল ইসলাম সভাপতি হওয়ার পর এটি বোর্ডের সবচেয়ে বড় ব্যর্থতা।
তাড়াহুড়া করতে হলো কেন এই একটা দিনে, যে সকালে একটা জুম মিটিং করে। সবচেয়ে বড় ব্যর্থতা বিসিবির এটাই, মানে এই কয়েক রিসেন্ট ব্যর্থতা যদি বলি, এটা অনেক বড় ব্যর্থতা, হয়তো মানুষ খুব ছোট করে নিচ্ছে।
সাদা বলের জন্য নতুন অধিনায়ক খুঁজছে বিসিবি। তাহলে তিন ফরম্যাটে তিন অধিনায়ক নাকি লিটন মিরাজের মধ্যে একজনকে বেছে নিবে?
তা আমি চিন্তা করি লাল বলের একটা ক্যাপ্টেন থাকুক, সাদা বলের একটা ক্যাপ্টেন থাকুক, কিন্তু এখন এটা ডিফিকাল্ট হয়ে গেছে, লিটন টি-20 করছে, মিরাজ ওয়ানডে করছে, তো ডিফিকাল্ট। আর আপনাকে হয়তো লক করে আনতে হবে যে মিরাজকে আপনি যদি টেস্ট ক্যাপ্টেন আনতে চান তাহলে সেক্ষেত্রে লিটনকে সাদা বলের ক্যাপ্টেন দিতে হবে, অথবা লিটন লাল বলে চলে যাক, মিরাজ সাদা বলের ক্যাপ্টেন।
ক্রিকেটারদের পরিচর্যায় ঘাটতি দেখছেন খালেদ মাহমুদ। তার দৃষ্টিতে ক্রিকেটারের সংখ্যা অনেক, তবে শ্যাওলা জমেছে পাইপলাইনে।
ইন্ডিয়ার ওপেনার জয়সওয়াল, ও কেন এত ভালো খেলতেছে, কি কয়? Because ওদের 19 থেকে ন্যাশনাল টিমের সিস্টেমটা খুব স্ট্রং, আমরা ওই সিস্টেমটা নিয়ে কাজ করি, স্ট্রং করি। তা আমরা এই জিনিসগুলো যখন ঠিক না করবো ততক্ষণ আপনি পাইপলাইনকে দোষ, পাইপলাইনে কিন্তু প্রবলেম নাই আসে, পাইপলাইন is very clear, কিন্তু মেন কথা যে ক্লিয়ার হইলেও ওইখানে শ্যাওলা পড়ে যাচ্ছে আসলে।
সাকিব ইস্যুতে উত্তর দিতে দিতে ক্লান্ত সাবেক অধিনায়ক।
কিন্তু সবাই তো ফাইট করতেছে না কেউ সাকিবের জন্য, ফাইটটা কে করবে আসলে সাকিবের জন্য? বিসিবি তো হাইয়েস্ট অথরিটি বাংলাদেশ ক্রিকেটের, রাইট? তো তারা সরকারের সাথে কথা বলবে, ভাই আমার সাকিব আল হাসানকে দরকার।
অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ বাছাইয়ে তিমুর লেস্তের বিপক্ষে গোল উৎসব করল বাংলাদেশ। 8-0 গোলের জয়ে টিকিয়ে রাখল মূল পর্বের সম্ভাবনা। লাওসে হ্যাট্রিক করেছেন তৃষ্ণা রানী, আর অলিম্পিকও উৎসব হয়েছে শান্তির গোলে। দলের টানা দ্বিতীয় জয়ে সন্তুষ্ট হলেও হেড কোচের দুশ্চিন্তা পরবর্তী দক্ষিণ কোরিয়া ম্যাচ নিয়ে।
ສິ້ນສຸດການແຂ່ງຂັນ
জাতীয় কিংবা বয়সভিত্তিক বাংলাদেশ নারী দলের সাফল্য দক্ষিণ এশিয়াতে সীমাবদ্ধ ছিল।
ກຳມະການ ຕັດສິ ນ ຈາກປະເທດອຸສ ເບກິ ສຖານເນາະ ທ່ານນາງ ຢູຊາໂປວາ ໂນ ຊິ ຢາ ໂບໂນ ເຮົາຈົບ ການແຂ່ງຂັນ
সে গণ্ডি পেরিয়ে এখন AFC টুর্নামেন্টেও গোল উৎসব করছে বাংলার মেয়েরা। অনূর্ধ্ব 20 এশিয়ান কাপ বাছাইয়ে এবার বিধ্বস্ত তিমুর লেস্তে, যারা পূর্ব তিমুর নামেও পরিচিত।
ຜົນການ ແຂ່ງຂັນເນາະ ສະບາຍ ສະບາຍ ກຳມະການຕັດສິນເປີດມາອຸສເບ ໂອ້ ແຕ່ວ່ານີ້ໂອ້ໂ ຫ ໂອ້ ປະຕູໃຫ້ ກັບ ບັງກລາ ເທສ ຈາກແຈ ຂວາເປີດມາ ເອົ້າເປີດ ເຂົ້າ ເລີຍ ໂອ້ໂຫ ຮຽບຮ້ອຍ ໂອ້
8 গোলের ম্যাচে প্রথম তিনটি কর্নার থেকে 20 মিনিটে শিখার হেডে শুরু উৎসব। 13 মিনিট পর মুগ্ধ করেছেন শান্তি মার্ডি। কর্নার থেকে সরাসরি বল জড়িয়েছেন জালে। অলিম্পিক উৎসব নারী দলে।
ທີ່ເດັດ ເນາະ ຈາກລູກເຕະ
Nabiran Khatun, তৃষ্ণা রানীরা প্রথমার্ধে বাংলাদেশকে এগিয়ে নিয়েছেন ৪-০ ব্যবধানে। দ্বিতীয়ার্ধে হয়েছে ৪ গোল।
ເປີດ ເຂົ້າໄປ ອ້າວ ແລ້ວກໍມີການປ່ຽນຕົວເຖິງ 3 ຄົນ ທີມຊາດ ບັງກະລາເທດ 18 ອອກ 11 ເຂົ້າ 20 ອອກ 6 ເຂົ້າ
ম্যাচে ৫৭ মিনিটে জোড়া পূর্ণ করেছেন তৃষ্ণা। জয়ের সম্ভাবনা জোরালো হয়ে যাওয়ায় আফিদা, পূজা, শান্তি, নবীরন এমনকি গোলরক্ষক স্বর্ণাকেও পরিবর্তন করে স্কোয়াডের বাকিদের পরখ করেছেন হেড কোচ পিটার বাটলার।
18 ອອກ
৭৩ মিনিটে স্কোরশিটের নাম তুলেছেন Sagarika.
ກັບໝາຍເລກ 20 ອອກ ໝາຍເລກ 4 ອອກ 18 ອອກກໍ ຄື ທາງພູ ຈ້າ ໝາຍເລກ 20 ຊັນຕີ້ອອກ ໝາຍເລກ 4 ຕັດ ໜ້າ
৯ মিনিট পর হ্যাটট্রিক পূর্ণ করে স্কোরলাইন ৭-০-তে নিয়ে যান তৃষ্ণা। অতিরিক্ত সময়ের পঞ্চম মিনিটে ব্যবধানটা ৮-০ হতে পারত। স্বপ্নার ফ্রিকিকে বল গোল লাইন অতিক্রম করলেও রেফারির নজর কাড়তে পারেনি।
ເປີດ ຍິງ ເລີຍຈັງຫວະນີ້ ອ້າວ ເຂົ້າ ຫຼືບໍ່ ຜ່ານ ເສັ້ນຫຼືບໍ່ ຍິງຈັງຫວະນີ້ ອ້າວ ເຂົ້າ ທາງ ໝາຍເລກ 15
পরের মিনিটে মুনকি আক্তার অবশ্য ব্যবধান ঠিকই বাড়িয়েছেন।
But this is at a completely different level. You know, we're coming up against Korea now.
মেয়েরা ভালো খেলেছে, কিছু গোল খুব ভালো হয়েছে।
We're a really finely polished outfit, good team, great quality.
তবে এ ধরনের টুর্নামেন্টে আত্মতুষ্টিতে ভোগার সুযোগ নেই। এই ম্যাচে এতগুলো গোল করেছি, কিন্তু আমাদের পরের ম্যাচটা দক্ষিণ কোরিয়ার মতো দলের সাথে।
On paper, we're not in their league. They spend millions.
ສວຍງາມນຳ ສະກໍ ບັງກະລາເທດ ຊະນະ ຕີມໍເລສ ເຕ້ 8 ປະຕູຕໍ່ 0
দুই ম্যাচে ১১ গোল করে বাংলাদেশ কনসিড করেছে একটি। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ম্যাচটা যেমন গুরুত্বপূর্ণ তেমনি চ্যালেঞ্জিংও। গ্রুপ চ্যাম্পিয়ন অথবা সেরা ৩ রানার্স আপের এক দল হয়ে খেলার সুযোগ রয়েছে অনূর্ধ্ব-২০ Asian cup.
ປະຕູເປັນ 8 ປະຕູຕໍ່ 0 ຂອບໃຈທ່ານ ຜູ້ຊົມ ຂອບໃຈແຟນຄລັບ ຂອບໃຈ FC ທີ່ ຕິດຕາມຊົມ
আজ ৮ আগস্ট, অন্তর্বর্তী সরকারের এক বছর। যে সময়টায় পরিবর্তন এসেছে ফেডারেশনে, বদলে ফেলা হয়েছে ক্রীড়া স্থাপনার নাম। নানা বাধা পেরিয়ে কিছুটা সচল হতে শুরু করেছে ক্রীড়াঙ্গন, কিন্তু পুরোপুরি প্রত্যাশা মেটাতে পেরেছে কি? জুলাই গণ অভ্যুত্থান শুধু সরকার পরিবর্তন করেনি, পাল্টে দিয়েছে দেশের ক্রীড়াঙ্গন। নতুন করে গড়ার প্রত্যয়ে পুরনোকে বিদায় জানায় নতুন সরকার। ভেঙে দেয়া হয় সব ফেডারেশন, বিভাগ ও জেলা ক্রীড়া সংস্থা। নতুনের সন্ধানে ২৯ আগস্ট সার্চ কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। সমালোচনার মুখে অবশ্য সেখানেও পরিবর্তন আসে। কমিটির সুপারিশে অ্যাডহক কমিটি গঠন হয়েছে ফেডারেশন ও ক্রীড়া সংস্থায়। তবে লেগে গেছে পুরো একটা বছর। দীর্ঘসূত্রিতা নিয়ে যেমন প্রশ্ন আছে, তেমনি বিতর্কও কম হয়নি। বিতর্কিত ব্যক্তিদের রাখা আর সার্চ কমিটির সুপারিশ বদলে ফেলায়।
তাহলে ব্লেম করছেন কাকে? সরকারকে। কমিটি আমরা দিয়েছি না, কে দিয়েছে?
এর মাঝেই কমেছে দেশে ক্রীড়া ফেডারেশন সংখ্যা, ৫৫ থেকে নেমেছে ৫২-তে। সার্চ কমিটির মেয়াদ বাড়িয়ে শেষ পর্যন্ত তা বিলুপ্ত করে ক্রীড়া মন্ত্রণালয়। তবে এখন গঠন করা হয়েছে ফেডারেশনগুলোর গঠনতন্ত্র ও অধিভুক্তির নীতিমালা প্রণয়নের জন্য ৭ সদস্যের নতুন আরেকটি কমিটি। ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় পরিবর্তন ক্রীড়া স্থাপনার নামকরণে। কয়েক ধাপে বদল হয়েছে ১৯৮টি ক্রীড়া স্থাপনার নাম, যেগুলোর বেশিরভাগই ছিল শেখ হাসিনা, তার পরিবারের সদস্য বা আওয়ামী লীগ নেতাদের নামে। তালিকায় আছে ৬ ক্রিকেট স্টেডিয়াম, জেলা স্টেডিয়াম ও মহিলা ক্রীড়া কমপ্লেক্স।
বদলে গেছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের নামও। ৭১ বছরের পথচলায় ঐতিহাসিক এই ক্রীড়া স্থাপনা ঢাকা স্টেডিয়াম থেকে বঙ্গবন্ধুর নাম হয়ে এখন জাতীয় স্টেডিয়াম নামে পরিচিত। দীর্ঘ সংস্কারের পর এবছর যে মাঠে ফিরেছে ফুটবল। সিঙ্গাপুরের বিপক্ষে বিশেষ সেই মুহূর্ত আরও রাঙিয়ে দিয়েছে ঘরের মাঠে হামজা চৌধুরী, সমিত সোম ও ফাহমিদুল ইসলামের অভিষেক। বদলে গেছে জাতীয় ক্রীড়া পরিষদ পুরস্কারের নামও। শেখ কামালের নাম বাদ দিয়েছে এনএসসি। কমিটি গঠনের দীর্ঘ সূত্রিতায় দীর্ঘদিন স্থবির ছিল দেশের ক্রীড়াঙ্গন। অচলাবস্থা কাটাতে দারুণ ভূমিকা রাখে অন্তর্বর্তী সরকারের তারুণ্যের উৎসব। ক্রিকেট, ফুটবল, কাবাডি সহ দেশব্যাপী নানা আয়োজন করে বিভিন্ন ফেডারেশন।